হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্লেন্ডার টিউটোরিয়ালে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি সাব্বির আহমেদ। আজকের পর্বে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানো এই চেয়ারটি কিভাবে বানাতে হয় সেই জিনিসটা দেখাবো। এর সাথে সাথে ব্লেন্ডারের বেসিক আরো অনেক অপারেশনের সঙ্গে আমরা পরিচিত হব, যেই বিষয়গুলো আমরা অন্যান্য বিষয়, অন্যান্য অবজেক্ট ডিজাইন করার সময় ব্যবহার করতে পারবো। তো ব্লেন্ডারে এই ছোট ছোট টিউটোরিয়াল, ছোট ছোট জিনিসগুলো বানানোর মাধ্যমে অ্যাকচুয়ালি আমরা ব্লেন্ডারটাকে শিখছি। এরপরে আমরা এই কমান্ডগুলো কাজে লাগিয়ে আমাদের মনের মতো, ইচ্ছে মতো যে কোনো অবজেক্টটি ডিজাইন করতে পারবো। তো চলুন সর্বপ্রথম এক নজরে বলে নেওয়া যাক যে আজকের পর্বে আমরা কি কি বিষয় কভার করব। সর্বপ্রথম যে বিষয়টা দেখব সেটা হচ্ছে Loop Cut and Slide, কিভাবে কোনো একটা অবজেক্ট কে, একটা ফেসকে অনেকগুলো ফেসে টুকরো টুকরো করে কেটে ফেলতে হয়। এরপর দেখব Extrude Region, কিভাবে একটা ফেসকে এর সাথে আরো এর এজ সহ সেটাকে দীর্ঘায়িত করতে হয়। এরপর দেখব Bridge Edge Loop, কিভাবে দুটো আলাদা আলাদা ফেসের মাঝখানে একটা ব্রিজের মতো করে তৈরি করতে হয়, অর্থাৎ দুটো আলাদা আলাদা ফেসকে অনেকগুলো ফেসের মাধ্যমে কিভাবে যুক্ত করতে হয়, একত্রিত করতে হয়। এরপর দেখব Material Setting. ম্যাটেরিয়াল সেটিংটা অ্যাকচুয়ালি খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা আপনি যদি ইউনিটিতে কাজ করেন মূলত এখান থেকে ম্যাটেরিয়ালটা সেট হয়ে আপনার ইউনিটিতে যাবে। এর সাথে সাথে টেক্সচারের যে ম্যাপটা ব্লেন্ডার থাকবে সেটি আপনি ইউনিটি বা আনরিয়ালে পাবেন। তো এই জন্য এটা এখান থেকে সেট করে নেওয়াটা গুরুত্বপূর্ণ। Material Setting, ম্যাটেরিয়ালটা হচ্ছে অ্যাকচুয়ালি এটার লাইটিং বিহেভিয়ার প্যাটার্ন, কীরকম বিহেভ করবে লাইটের সাথে সেই বিষয়টা সেট করা হয়। আর টেক্সচার হচ্ছে এর ত্বকটা কি কালার হবে অথবা কি ধরন হবে সেই বিষয়গুলো সেট করা, তো সেটা আমরা দেখব। এরপর দেখব Light Setting, কিভাবে লাইটটা আমরা সেট করব। এরপর ওয়ার্ল্ডেরও কিছু ব্যাকগ্রাউন্ড এবং লাইট আমরা সেট করব। এরপর ফাইনালি আমরা ইমেজ রেন্ডার করব আমাদের অবজেক্ট থেকে। যে ইমেজটা আমি একটু আগে দেখালাম, স্ক্রিনে যেটা দেখতে পেরেছিলেন চেয়ারের, সেই ইমেজটা কিভাবে বানিয়েছি সেটা দেখাবো। এরপর দেখাবো কিভাবে ইমেজটা এক্সপোর্ট করবেন, মানে অর্থাৎ বাইরে সেটাকে পিএনজি হিসেবে সেভ করবেন এবং ফাইনালি প্রজেক্টটাকে আমরা সেভ করব। তো যাই হোক, চলুন কথা না বেরিয়ে শুরু করে দেওয়া যাক আমাদের আজকে টিউটোরিয়াল। সর্বপ্রথম ব্লেন্ডার ওপেন করেন, যে কোনো একটা নতুন ফাইল তৈরি করেন। তো এটা স্প্ল্যাশ স্ক্রিন, যে কোনো জায়গায় ক্লিক করলেই স্প্ল্যাশ স্ক্রিন চলে যাবে। আমরা জানি বাই ডিফল্ট এখানে তিনটা অবজেক্ট থাকে, ক্যামেরা, কিউব এবং ল্যাম্প। তো আমরা আমাদের কিউব দিয়েই আমাদের চেয়ার ডিজাইন করা শুরু করব। তো ডিজাইন করার জন্য এর আগে বলেছিলাম যে আমরা ডিজাইন করি এখান থেকে এডিট মোডে গিয়ে কোনো একটা অবজেক্ট ডিজাইন করা হয় আসলে অ্যাকচুয়ালি এডিট মোডে গিয়ে। তো আপনি এখান থেকে এডিট মোডে যেতে পারেন অথবা কিবোর্ড থেকে ট্যাবে ক্লিক করেও এডিট মোডে যেতে পারেন। তো সিম্পলি এই কিউবটাকে সিলেক্ট করে এডিট মোডে যান, এরপর কিবোর্ড থেকে এসে ক্লিক করেন, তারপর নাম্বার হিসেবে 0.2-তে ক্লিক করেন এবং এরপর জেটে ক্লিক করেন। এখানে যেটা করলাম, এস হচ্ছে স্কেলের জন্য, এরপর 0.2 অর্থাৎ এটা 10 ভাগের 2 ভাগ করে দিলাম এবং সেটা হচ্ছে শুধুমাত্র জেড অ্যাক্সিসে, অর্থাৎ এটা জেড অ্যাক্সিসে এটার ডেপথটা একটু কমিয়ে দিলাম, একটু ছোট করে দিলাম। আমি স্টেপটা আরেকবার রিপিট করছি। ক্লিক এস, এর এখন আপনি মাউস নাড়াচাড়া করলে এটা দেখবেন ছোট বড় হচ্ছে। এরপরে কিবোর্ড থেকে নাম্বার প্যাড থেকে 0.2 এটা হচ্ছে ভ্যালুটা দিলাম, এরপর জেডে ক্লিক করলাম, এটা জেড অ্যাক্সিসে লক হয়ে গেল। তো 0.2 যদি আপনার পছন্দ মতো না হয় আপনি 0.15ও দিতে পারেন, এস 0.15 এবং জেড। তো এটা হয়ে গেল আমাদের মোটামুটি এটা চেয়ারের ঠিক যেই জায়গাটা বসবো সেই প্ল্যাটফর্মটা। এরপরে আমাদের যেটা করতে হবে, এই চেয়ারটাকে আমরা কয়েকটা টুকরায় বিভক্ত করবো, এগুলোকে কাটবো। তো এটা কাটার জন্য প্রথমত আপনি ব্যবহার করতে পারেন এখানে টুলসে যেতে পারেন। টুলসে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, তাহলে একটা অপশন দেখতে পারবেন লুপ কাট অ্যান্ড স্লাইস। তো লুপ কাট অ্যান্ড স্লাইস এই বিষয়টা হচ্ছে কোনো একটা ফেসকে অনেকগুলো টুকরা, অনেকগুলো ফেসে এটাকে কাটা যায়, একটা টোটাল ফেসকে, টোটাল রিজিয়নকে। তো যাই হোক, আমরা চলেন এটা করে দেখি। আপনি এখান থেকে লুপ কাট অ্যান্ড স্লাইসে ক্লিক করেন। এরপর আপনি সিম্পলি যখন আপনার মাউসের কার্সর এই প্রান্তের দিকে নিয়ে আসবেন, এটা হচ্ছে ফেসের সেন্টার। আপনি যখন এই সেন্টার বরাবর এই একটা প্রান্তের দিকে কার্সর নিয়ে আসবেন তখন এরকম একটা লাল রেখা দেখতে পারবেন, লাল না অ্যাকচুয়ালি পিঙ্ক কালারের রেখা দেখতে পারবেন, এটাকে ঘিরে আছে। আবার আপনি এই প্রান্তেও যদি আনেন তাও এই বিষয়টা আপনি দেখতে পারবেন। একই সাথে যখন আপনি এই আপনার কার্সরটাকে এরকম অন্য একটা প্রান্তে দেখতে পারবেন তখন দেখবেন এটা আগেরবার যদি হরিজন্টাল একটা রেখা থাকে তখন সেটা ভার্টিক্যাল একটা রেখা দেখাবে। তো চলেন এটা আরেকবার করে দেখি। আপনি এখান থেকে লুপ কাট অ্যান্ড স্লাইসে ক্লিক করেন। ক্লিক করার পর এইখানে যখন আপনার মাউস কার্সরটা নেবেন তখন এখানে এই পিঙ্ক কালার দেখতে পারবেন। এখানেও যদি মাউস কার্সর নেন তা এরকম পিঙ্ক কালারের রেখা দেখতে পারবেন। এরপর মাউসের হুইল বাটন আপ করেন, এর ফলে এই রিংগুলো বাড়তে থাকবে, এই পিঙ্ক কালার রিংগুলো বাড়বে। আপনি আরেকবার আপ করেন, দেখবেন আরেকটু বাড়ছে, এবং আরেকবার যদি এটা ক্লিক করেন তাহলে আরেকটু বাড়বে। তো এরপরে আপনি এন্টারে ক্লিক করলে এটা কনফার্ম হবে, বা লেফট বাটনে ক্লিক করলেও কনফার্ম হবে। এখানে আমি চারটা রিং সিলেক্ট করলাম, অর্থাৎ চারবার হুইল আপ করেছি, এরপর এন্টারে ক্লিক করলাম। এখন আপনি মাউস যদি নাড়ান তাহলে এই রেখাগুলো মুভ করবে। তো আমরা এটা মুভমেন্টের দরকার নেই, আপনি সিম্পলি রাইট বাটনে ক্লিক করে এটাকে ক্যান্সেল করে দেন, তাহলে এটা ঠিক যেই জায়গাটাতে ডিফল্ট ছিল সেই জায়গায় এই রিংগুলো থাকবে। তো এখন এই ফেসটা পাঁচটা ভাগে ভাগ হয়ে গেল চারটা রিংয়ের মাধ্যমে। আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিন ক্যাস্টটা অন করে দিচ্ছি যেন আমি কোন বাটনে ক্লিক করি সেই বিষয়গুলো আপনারা দেখতে পারেন।
একইভাবে এটা যদি হরিজন্টালি, যেহেতু এটাকে ring loop cut and slide করেছি, এবার ভার্টিক্যালি করব, তবে এবার কিবোর্ডের মাধ্যমে করব। এই Loop Cut and Slide এটার আপনি যদি এখানে কার্সরটা ধরে রাখেন তাহলে এখানে দেখতে পারবেন এটার শর্টকাট হচ্ছে Ctrl+R। তো সিম্পলি আপনি Ctrl+R এ ক্লিক করেন এবং এই যে ফেসের যে সেন্টার রয়েছে তার এই প্রান্ত বরাবর উপরের দিকে বা বাম দিকের এই প্রান্ত বরাবর কার্সরটা নিয়ে যান, তখন এই পিঙ্ক কালার রিং দেখতে পারবেন। এরপর হুইল বাটন আপ করেন, তাহলে এই রিংগুলো বাড়বে। তো এইভাবে 1 2 3 4টা রিং যখন হয়ে যাবে তখন এন্টারে ক্লিক করেন বা মাউসের লেফট বাটনে ক্লিক করেন। এখন আপনি মাউস নাড়ালে এটা এই রিংগুলো মুভ করবে। তো আপনি যদি এটার মুভমেন্ট চান তো যেই জায়গায় চান সেই জায়গায় নিয়ে এন্টার দিবেন, আর যদি যে না এটা মুভমেন্ট করার দরকার নেই তখন এসকেপ বা রাইট বাটনে ক্লিক করবেন, তাহলে এটা বাই ডিফল্ট লোকেশনে সমান ভাগে এটা ফেসগুলো কাটা হয়ে যাবে। তো এখন আমরা যেটা পেলাম, এই উপরে একটা ফেসকে মূলত আমরা 25টা ফেসে ভাগ করেছি। এখানে আমি তিনটা 1 2 3 4 1 2 3 4 5, এখানে 5টা ফেস, আর এই জায়গায় এইভাবে 5টা ফেস, টোটাল 25টা ফেস হলো। তো এই 25টা ফেসে ভাগ করার পর আমরা এইখান থেকে ফেস সিলেকশন মোডে যাব, এস সিলেকশন মোডের পরিবর্তে। প্রথমে এটা ভার্টেক্স থাকে, এরপর এস, এরপর হচ্ছে ফেস। এটা আপনি এখান থেকে যেতে পারেন অথবা কন্ট্রোল ট্যাবে ক্লিক করে ফেস সিলেকশন মোডে যেতে পারেন। ফেস সিলেকশন মোডে যাওয়ার পরে আমরা এখান থেকে এই দুটো ফেস সিলেক্ট করব। ফেস দুটো সিলেক্ট করার পর আপনি এই টুলস থেকে এখানে Extrude Region নামে একটা অপশন রয়েছে, যেটার শর্টকাট হচ্ছে ই। আপনি শর্টকাটও ব্যবহার করতে পারেন অথবা এখান থেকে এক্সট্রুডও ক্লিক করতে পারেন। তো আমি এখানে এক্সট্রুড রিজিয়নে ক্লিক করে দেখাচ্ছি। এখন এক্সট্রুড রিজিয়নে ক্লিক করার পর আপনি যদি মাউস নাড়ান তখন দেখতে পারবেন যে এই দুটো ফেস যে কোনো একটা দিকে হয়, উপরের দিকে বা নিচের দিকে, যখন মাউস নাড়াবেন তখন এই দুটো মাউস নাড়ানোর সাথে সাথে দেখবেন যে প্রসারিত হচ্ছে এবং এর সাথে সাথে আরো এর প্রান্তের দিকে নতুন চারটা ফেসও তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমরা একটা ফেসকে এক্সট্রুড করতে পারি আমাদের প্রয়োজন অনুসারে। তো এটাকে মোটামুটি কত ইউনিট, চোখের আন্দাজে এতটুক, অথবা কিবোর্ড থেকে 0.75, হ্যাঁ 0.75 ইউনিট এক্সট্রুড করলাম। তো এটা মোটামুটি একটু উঁচু হলো। তারপর আরও একবার ইতে ক্লিক করলাম, এবার কিবোর্ড থেকে 0.4-এ ক্লিক করলাম, তারপর আবার ইতে ক্লিক করলাম বা এক্সট্রুড রিজিয়নে ক্লিক করলাম, এবার 0.75 আগেরবারের মতো, এরপর আবার ইতে ক্লিক করলাম এবং 0.4 ইউনিট এটাকে এক্সট্রুড করলাম। এইভাবে এটাকে প্রায় 1 2 3 4 চারটা অংশে এক্সট্রুড করলাম। তো দেখতেই পাচ্ছেন এটা ছিল এইখানে এই নর্মাল ফেসের মতো। এরপর একবার এক্সট্রুড করেছি, তারপর আবার, তারপর আবার, তারপর আবার। তো মোটামুটি এটা চারটা ধাপে এক্সট্রুড হয়ে গেছে। তো এখন যেটা করব যে আমাদের এটা হচ্ছে চেয়ারের যে জায়গাটাতে আমরা হেলান দেব সেই জায়গাটা। এখন এই ফেসটাকে সিলেক্ট করেন এবং এই ফেসটাকে সিলেক্ট করেন। দুটো ফেস সিলেক্ট করার জন্য শিফটে ক্লিক করে নেবেন। প্রথম ফেসটাকে সিলেক্ট করবেন, এরপর শিফটে ক্লিক করে আপনি সিনটাকে রোটেট করেন, এরপর শিফটে ক্লিক করে পরের ফেসটা সিলেক্ট করবেন। তো দুটো ফেস সিলেক্ট করার পর আমরা এই দুটো ফেসকে, দুটো ফেসের মাঝখানে কিছু ফেস তৈরি করব, যেটাকে ব্রিজ বলি, ব্রিজের মতো করে। তো এটা করতে পারেন, এখান থেকে মেশে যাবেন, মেশে যাওয়ার পর এখানে এজে যাবেন, এজে গিয়ে তারপর এখানে ব্রিজ এজ লুপে রয়েছে সেটাতে ক্লিক করবেন। অ্যাজ এ রেজাল্ট যেটা হবে যে এই দুটো ফেসের মাঝখানে দেখতে পারবেন যে একটা ব্রিজের মতো অনেকগুলো চারটা ফেস হয়ে এইটা যুক্ত হয়ে গেছে। একই কাজ আপনি অন্যভাবে করতে পারেন। এখানে এই ফেসটা সিলেক্ট করলাম এবং আবার এই ফেসটা সিলেক্ট করলাম, এরপর স্পেসে ক্লিক করলাম। স্পেসে ক্লিক করলে আপনি ব্লেন্ডারের যত কমান্ড বা শর্টকাট রয়েছে সেগুলো টাইপ করে খুঁজে বের করতে পারেন। তো আমি এখানে টাইপ করলাম ব্রিজ। আপনি যদি ভুলে যান যে এই কমান্ডটা কোথায় ছিল, কিন্তু কমান্ডটাও যদি মনে থাকে তাহলে এখানে এটা ক্লিক করতে পারবেন। তো এখানে ব্রিজ ক্লিক করলাম, ব্রিজে ক্লিক করে এন্টার অথবা লেফট মাউসের লেফট বাটন দিয়ে এটাকে সিলেক্ট করলে হবে। এখানে দেখতে পাচ্ছেন Bridge Edge Loop, তো এটাকে সিলেক্ট করলাম। অ্যাজ এ রেজাল্ট এই জায়গাটাতে কিন্তু আগের বারের মতো ব্রিজ তৈরি হয়ে গেল। তো এটা তৈরি হয়ে গেল আমাদের চেয়ারের মোটামুটি যেই জায়গাটা আমরা হেলান দিই সেই জায়গাটা। এবার চেয়ারের পায়াগুলো তৈরি করতে হবে। তো সেজন্য এই নিচের দিকের এই চার কোণার চারটা ফেস আমরা সিলেক্ট করব। এই চারটা ফেস সিলেক্ট করে সিম্পলি আমি এটার ফ্রন্ট ভিউতে যেয়ে নিই, সিম্পলি এটাকে ইতে ক্লিক করে এই চারটা ফেস নিচের দিকে এক্সট্রুড করব। তো এটা 2 ইউনিট বেশি হয়ে যায়, ইতে ক্লিক করলাম এবং এরপর হচ্ছে 0.75, এটা ছোট হয়ে যায়। তো আপনি কোনো একটা অপারেশন যদি ক্যান্সেল করতে চান তাহলে সিম্পলি রাইট বাটনে বা এসকেপে ক্লিক করবেন অপারেশন অবস্থায়। ধরেন এটা ইতে ক্লিক করেছি, এখন আমি এক্সট্রুড করতে যাচ্ছি না, তাহলে রাইট বাটনে ক্লিক করব বা এসকেপে ক্লিক করব, তাহলে এটা এক্সট্রুড হবে না, অথবা আপনি কন্ট্রোল জেটে ক্লিক করতে পারেন। তো যাই হোক, ইতে ক্লিক করলাম এবং এটাকে এক্সট্রুড করব মোটামুটি 1.5 ইউনিট এটাকে এক্সট্রুড করলাম। তো তৈরি হয়ে গেল আমাদের চেয়ার, এখন দেখতেই পাচ্ছেন। তো এটা ক্যামেরার ভিউ থেকে কিরকম দেখাবে আপনি যদি দেখতে চান যে ক্যামেরা থেকে এটা কিরকম দেখাচ্ছে, তাহলে কিবোর্ডের নাম্বার প্যাড থেকে 0-তে ক্লিক করেন, তাহলে দেখতে পারবেন যে ক্যামেরাতে এটা ঠিক এক্স্যাক্টলি এই অবস্থায় আছে। আর 0 হচ্ছে মূলত ক্যামেরা ভিউ, তখন ক্যামেরা ভিউ থেকে এই বিষয়টা দেখা যায়। আর ক্যামেরা আপনি মুভ করে নিতে পারবেন আপনার পছন্দ এবং প্রয়োজন অনুসারে। তো যাই হোক, এটা মোটামুটি আমাদের চেয়ারটা তৈরি হয়ে গেল। এখন আমি এখান থেকে আপনি এডিট মোড থেকে বের হয়ে অবজেক্ট মোডে চলে যাব। তো অবজেক্ট মোডে এখান থেকে যেতে পারেন অথবা কিবোর্ডের ট্যাবে ক্লিক করেও অবজেক্ট মোডে যেতে পারেন। তো তৈরি হয়ে গেল আমাদের চেয়ারটি। এখন যে বিষয়টা করতে হবে যে চেয়ারের ম্যাটেরিয়াল সেট করতে হবে। তো এজন্য এখানে প্রপার্টিজ প্যানেলে যান। প্রপার্টিজ প্যানেলে এখানে ম্যাটেরিয়াল যে অপশনটি রয়েছে সেইটাতে ক্লিক করেন। তো এখানে দেখতে পারবেন আপনার ম্যাটেরিয়ালের মধ্যে অনেকগুলো বিষয় থাকে। আপনি আপনার ম্যাটেরিয়ালের রিনেম করতে পারেন। এটার নাম দিয়ে দিলাম চেয়ার, তাহলে এটা রিনেম হয়ে গেল। ক্যাপস লক অন, দুঃখিত, এটা রিনেম হয়ে গেল। আপনি এখান থেকে ম্যাটেরিয়ালের বিভিন্ন বিষয় সেট করতে পারেন, তবে আপাতত আমি কোনো কিছুই সেট করব না, এটা এরকমই রাখবো। জাস্ট যদি ম্যাটেরিয়াল আপনার অ্যাসাইন করা না থাকে, ধরেন এটা যদি এরকম থাকে, তখন আপনি এই জায়গাতে ক্লিক করে অ্যাভেলেবেল ম্যাটেরিয়ালগুলো দেখতে পারবেন এবং অ্যাসাইন করতে পারবেন। আর যদি একদম ম্যাটেরিয়াল না থাকে তাহলে নিউতে ক্লিক করে নতুন ম্যাটেরিয়াল তৈরিও করতে পারবেন। তো যাই হোক, এখানে আমি এই ম্যাটেরিয়ালটা সেট করা ছিল চেয়ার ম্যাটেরিয়াল, এটা অন করে দিলাম। এখান থেকে ডিফিউজের ওকে, এখান থেকে স্পিকিউলার এই ভ্যালুটা কমিয়ে ইন্টেন্সিটিটা 0 করে দিলাম। শুধু এই একটা জিনিসই আমি চেঞ্জ করলাম। যাই হোক, এরপর ম্যাটেরিয়ালের পাশে যে একটা অপশন রয়েছে এটাকে বলা হয় টেক্সচার অপশন। এটা হচ্ছে ম্যাটেরিয়াল এবং এটা হচ্ছে টেক্সচার। তো টেক্সচারে গিয়ে ক্লিক করলাম, এখানেও নতুন একটা টেক্সচার এটার সঙ্গে যুক্ত করাই আছে। এখান থেকে আমরা এই চেয়ারের টেক্সচারটা যুক্ত করব। তো চেয়ারের টেক্সচার যুক্ত করার জন্য সর্বপ্রথম আমাদের এই টেক্সচার দরকার হবে। তো টেক্সচার চলেন গুগল থেকে এটা ডাউনলোড করে নেই। তো আপনি এটা কি লিখে সার্চ করবেন, সিম্পলি লেখেন সিমলেস। সিমলেস লেখার কারণ হচ্ছে যেন এটা রিপিট হলে বোঝা না যায়। অনেক সিমলেস পিকচারই গুগলে রয়েছে, টেক্সচার রয়েছে। সিমলেস লিখলে আপনি এক্সাক্ট সেই ফটোটা পাবেন, সেই টেক্সচারটা পাবেন যেটা আপনি চাচ্ছেন এই ক্ষেত্রে আর কি। তো এগুলো হচ্ছে ওয়ার্ড আপনি সার্চ করার জন্য যেন পারফেক্ট আপনার কাঙ্ক্ষিত পিকচারটা আপনি পান। তো আমি এখানে লিখলাম seamless wood texture, seamless wood texture লিখে সার্চ করলাম। এরপর যে পিকচারগুলো আসবে সেটা এখান থেকে ইমেজে ক্লিক করলাম যেন ইমেজগুলো দেখতে পারি আলাদাভাবে। তো এখন এখানে অনেক ইমেজ এসেছে, আপনি কোনটা ডাউনলোড করবেন, যে কোনোটা ডাউনলোড করে টেস্ট করতে পারেন। টেস্ট করতে তো আর প্রবলেম নেই। তো যাই হোক, আমি প্রথমটাই ডাউনলোড করছি, এটাকে সিলেক্ট করলাম, রাইট বাটনে ক্লিক করে সেভ ইমেজ অ্যাস, এটাকে সেভ করলাম ডেস্কটপে। তো যেন ডেস্কটপে অনেক কিছুই রয়েছে, এটা যেন খুঁজে পাই সেই জন্য এটার নাম দিয়ে দিলাম উডেন টেক্সচার।
হয়ে গেল আমাদের টেক্সচারটি। এখন আবার ব্লেন্ডারে ফিরে যাই। ব্লেন্ডারে এইখানে আমাদের যে টেক্সচার অপশনটি ছিল সেই জায়গাটাতে এখানে টাইপের মধ্যে আমরা নানের পরিবর্তে সিলেক্ট করে দিব ইমেজ অর মুভি। এখানে টাইপটা পরিবর্তন করলাম। আর এখানে টেক্সচারের নাম চাইলে চেঞ্জ করে দিতে পারেন, এখানে নাম করে দিলাম চেয়ার। এরপর নিচের দিকে স্ক্রল করে এখানে যে ইমেজ প্যানেলটা রয়েছে আপনি এখানে তীর চিহ্নে ক্লিক করে এটাকে এক্সপান্ড বা কলাপস করতে পারেন। তো যাই হোক, এই ইমেজে গিয়ে এখানে ওপেনে ক্লিক করলাম। অ্যাজ এ রেজাল্ট ফাইল ব্রাউজারটা এখানে ওপেন হবে। এখন আপনি এখান থেকে ফোল্ডার, কোন ফোল্ডারে ইমেজটা রয়েছে সেই ফোল্ডারটা সিলেক্ট করেন। আমার এখানে ডেস্কটপে ছিল, তো ডেস্কটপ সিলেক্ট করলাম। তো দেখতে পাচ্ছেন এই উডেন টেক্সচার ইমেজ যেটা আমরা একটু আগে রিনেম করেছি সেটা এইটা। আর আপনি যদি এটা একটু বড় করে থাম্বনেইল চেঞ্জ করে দেখতে চান এখানে ক্লিক করেন, তাহলে আপনি ইমেজটাই দেখতে পারবেন। তো এই হচ্ছে সেই ইমেজ। সিলেক্ট করার পর এখান থেকে আপনি ওপেন ইমেজে ক্লিক করতে পারেন, এন্টারেও ক্লিক করতে পারেন। আমি এখানে ওপেন ইমেজে ক্লিক করলাম। অ্যাজ এ রেজাল্ট আমার এখানে এই ইমেজটা ইম্পোর্ট হয়ে গেল। এখানে এখন টেক্সচারে এই টেক্সচারটা আপনি দেখতে পারবেন এই জায়গাটাতে। তো কিন্তু চেয়ারের মধ্যে কিন্তু এই ইমেজটা এখন দেখা যাচ্ছে না, আর এটা দেখা যাবেও না। অবজেক্ট মোডে টেক্সচার দেখা যায় না, কারণ এখানে আমরা মূলত অবজেক্টগুলো মুভ করাই, অ্যানিমেশন করাই। আর যখন আমরা এটা রেন্ডার করব তখন আমরা ইমেজটা দেখতে পারবো। তো আপনি রেন্ডার করার বা রেন্ডারে এটা কিরকম দেখাবে সেটা দেখার জন্য এইখান থেকে সলিড ভিউ পরিবর্তন করে আপনি এখান থেকে রেন্ডারতে ক্লিক করবেন। তাহলে আপনি অ্যাকচুয়ালি এটা যখন রেন্ডার হবে তখন ইমেজটা কেমন দেখাবে সেই বিষয়টা এখন দেখতে পারবেন। আর এটা লাইটিংটা খুবই এখন বাজে অবস্থা, লাইটিং এর কারণে এটা এরকম দেখাচ্ছে। তো যাই হোক, ইমেজটা থাকুক। আর ইমেজের নিচের এইখানে অপশনটাতে গিয়ে কোঅর্ডিনেটস চেঞ্জ করে জেনারেটেড টি থাকুক, প্রজেকশনটা ফ্ল্যাট থেকে কিউব করে দেন। এটা হচ্ছে বিভিন্ন রকম প্রজেকশন মুড। আমরা মূলত ম্যাপিং এর জন্য ইউভি ম্যাপিং ব্যবহার করি। তো ইউভি আনর্যাপিং সিস্টেম আমি অন্য কোনো সময় দেখাবো পরের টিউটোরিয়ালে, আস্তে আস্তে এই বিষয়গুলো আসবে। আর আমি এই টিউটোরিয়ালটা প্রত্যেকটা স্টেপ এত দীর্ঘ করে বলার কারণ হচ্ছে যেন এই বিষয়গুলো আপনারা শিখতে পারেন। মূলত এখানে চেয়ার বানানোটা আহামরি কোনো বিষয় না, এখানে মূলত এর মাধ্যমে এই কমান্ডগুলো বুঝতে পারাটাই মূল বিষয়। তো যাই হোক, এখানে কোঅর্ডিনেট আপনি বিভিন্নগুলো চেঞ্জ করে দেখতে পারেন যে কোনটা চেঞ্জ করলে কোনটা হয়, প্রজেকশনও চেঞ্জ করে দেখতে পারেন, চেঞ্জ করতে কোনো প্রবলেম নেই। তো জেনারেটেডে গেলাম আর প্রজেকশন কিউবে রাখলাম।
এবার এই প্রপার্টিজ প্যানেল থেকে এখানে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ওয়ার্ল্ড অপশন। এই ওয়ার্ল্ড অপশনে ক্লিক করলাম। এরপরে এই ওয়ার্ল্ডের মধ্যে একটা অপশন রয়েছে এনভায়রনমেন্ট লাইটিং, এটা অন করে দিলাম। অ্যাজ এ রেজাল্ট এখন সিনের মধ্যে দেখবেন নতুন মানে লাইটিং সিস্টেমটাই কিন্তু এখন অন্যরকম দেখাবে আর একটু সুন্দর দেখাবে। তো অ্যাকচুয়ালি ক্যামেরা থেকে এই বিষয়টা আমরা দেখার জন্য কিবোর্ড থেকে 0-তে ক্লিক করলাম। এখন আমরা যদি পিকচার রেন্ডার করি তাহলে সেটা এরকম হবে। তো এখন এটাকে একটু চেঞ্জ করার জন্য নিচে একটা গ্রাউন্ড বসাবো। তো সেই জন্য আমরা শিফট এতে ক্লিক করে এখান থেকে একটা প্লেন বসিয়ে দিলাম। প্লেনটা যে কোথায় গিয়ে বসেছে আমি নিজেই জানি না। তো সেটাকে ডিফল্ট লোকেশনে নিয়ে আসার জন্য আমরা শর্টকাট কমান্ড জানি অল্টার জি, যেটা হচ্ছে লোকেশন ভ্যালুগুলো 0 করে দেয়। এরপর এটাকে স্কেল করব আমাদের প্রয়োজন অনুসারে, কত 5 ইউনিট অথবা আরও বেশি স্কেল, 8 ইউনিট স্কেল করলাম। এরপর এটাকে একটু এই ট্রান্সফর্ম এই অ্যারোতে চেপে ধরে এটাকে একটু নিচে নামিয়ে দিলাম, ঠিক চেয়ারের পায়ের এই জায়গাটাতে নিয়ে আসলাম। এখন আবার এটাকে রেন্ডার করব। আপনি রেন্ডার মোড এইখান থেকে রেন্ডারে ক্লিক করে রেন্ডার ভিউতে যেতে পারেন, অথবা কিবোর্ড থেকে শিফট জেটে ক্লিক করে রেন্ডার ভিউতে যেতে পারেন, এটা আপনার খুশি। তো এটা হচ্ছে শর্টকাট রেন্ডার ভিউ এবং অবজেক্ট ভিউতে যাওয়ার জন্য। আর এখন আমরা এই ওয়ার্ল্ডের পেছনে যে কালো আকাশটা রয়েছে সেটাকে পরিবর্তন করব। তো সেজন্য এখানে ওয়ার্ল্ডে যান, ওয়ার্ল্ডে গিয়ে এই পেপার স্কাইকে blend স্কাই করে দেন। এরপর হরিজন কালার করে দেন একদম হোয়াইট, ফুল হোয়াইট করে দিলাম। আর জেনিথ কালার করে দিলাম একটু আকাশি হালকা। তো এবার সিনের আকাশটা কিন্তু এরকম ভাবে পরিবর্তন হয়ে গেল। তো এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমরা একটু অবজেক্ট ভিউতে যাই, সলিড ভিউতে, দুঃখিত, সলিড ভিউতে গেলাম। সলিড ভিউতে যাওয়ার পর ক্যামেরা মোড থেকে বেরোনোর জন্য 0-তে ক্লিক করলাম। এখন এই ল্যাম্পটা সিলেক্ট করলাম। ল্যাম্পটা সিলেক্ট করার পর এই ল্যাম্পের মোড পয়েন্ট মোড থেকে এখানে ল্যাম্পের জন্য প্রপার্টিজ প্যানেলে ল্যাম্পের বিভিন্ন মোড রয়েছে। তো এখানে পয়েন্ট লাইট থেকে পরিবর্তন করে সানে ক্লিক করলাম, যেন এটা সূর্যের মতো, সূর্যের আলো হিসেবে কাজ করে। এবার 0-তে ক্লিক করে আবার ক্যামেরা ভিউতে গেলাম। এবার শিফট জেটে ক্লিক করে অ্যাকচুয়ালি ইমেজটা দেখলাম। তো ইমেজটা এখন এইরকম এই অবস্থায় রয়েছে। তো আরেকবার ওয়ার্ল্ডে গিয়ে এই ইমেজ লাইটিংটা এনার্জি কমিয়ে 1.0 থেকে কমিয়ে 0.75 করে দিলাম, যেন লাইটটা একটু কমে, এটা ইন্টেন্সিটিটা একটু কমিয়ে দিলাম। আপনি চাইলে এই অ্যাম্বিয়েন্ট অক্লুশন এটাও একটু বসে দেখতে পারেন। তো যাই হোক, এই ইমেজে সেগুলো দরকার নেই, বসাচ্ছি না।
তো এখন আমরা চাইলে এই ইমেজটাকে রেন্ডার করে দেখতে পারি। ইমেজ রেন্ডার করার জন্য এই প্রপার্টিজ প্যানেল থেকে এখানে ক্যামেরা অপশন রয়েছে, এই ক্যামেরা যাবেন। এটা ক্যামেরা মূলত এটাই রেন্ডারিং অপশন। এখানে দেখবেন এই রেন্ডার নামে একটা অপশন রয়েছে। এখন যদি আপনি এখান থেকে রেন্ডারে ক্লিক করেন তাহলে আপনার এই ইমেজটা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন চেয়ারের ইমেজটা তৈরি হয়ে গেল। তো এই রেন্ডার করা ইমেজটা সেভ করার জন্য যদি আপনি এটা এক্সটার্নাল কোনো আপনার কম্পিউটারের কোনো হার্ড ড্রাইভে সেভ করতে চান তাহলে এই অবস্থায় ক্লিক করতে হবে কিবোর্ডের F3-তে। তখন এইরকম একটা উইন্ডো আপনি দেখতে পারবেন, যেটা হচ্ছে মূলত এই রেন্ডার করা ইমেজ সেভ করার জন্য। তো আমি এখানে ডেস্কটপ সিলেক্ট করলাম। ডেস্কটপ লোকেশন হিসেবে ডেস্কটপ সিলেক্ট করার পর কোথায় সেভ করবো সেটা সিলেক্ট করার পর আপনি চাইলে এখানে এটা রিনেম করে দিতে পারেন। আমি এটা রিনেম করলাম চেয়ার। এরপরে এটা সেভ অ্যাজ ইমেজে ক্লিক করেন, তাহলে এটা চেয়ারের ইমেজ হিসেবে বা PNG file হিসেবে সেভ হয়ে যাবে। এখন যদি আপনি ডেস্কটপে যান এবং এখানে দেখতে পারবেন যে চেয়ার ইমেজটা তৈরি হয়ে গেছে। তো এটা হচ্ছে সিম্পলি কোনো একটা ইমেজ তৈরি করার খুব সহজ টেকনিক। এবার আপনি আপনার প্রজেক্টটাকে সেভ করে রাখতে পারেন। তো যাই হোক, আমি এখান থেকে 3D ভিউতে চলে গেলাম, এটাতে ক্লিক করলাম, 3D ভিউতে চলে গেলাম। এরপর আমি এটাকে সেভ করার জন্য Ctrl S এ ক্লিক করলাম এবং ডেস্কটপে এটাকে সেভ করব। এবং সেভ করার জন্য ক্লিক করলাম চেয়ার, না রিনেম হিসেবে এটাকে রিনেম করলাম CHAIR, ওকে চেয়ার। এরপরে এটাকে আপনি blend ফাইল হিসেবে সেভ করতে পারেন। আর অন্যান্য fbx বা obj type ফরম্যাটে আপনি এটাকে চাইলে এক্সপোর্ট করতে পারেন, সেটা অন্য কোনো টিউটোরিয়াল দেখাবো। আপাতত এটাকে blend ফাইল হিসেবে সেভ করলাম। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমাদের আজকে টিউটোরিয়ালের মতো। এখানে দেখতে পাচ্ছেন যে ডেস্কটপে এটা চেয়ার হিসেবে সেভ হয়ে গেছে। আপনি এটাকে উইন্ডোটাকে ক্লোজ করে দেন। আর এখন আপনি যে কোনো মুহূর্তে চাইলে এটাকে আবার এডি করতে পারবেন, আরও মডিফাই করতে পারবেন, আর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটা ছবিটা তুলতেও পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এটা আমাদের ইমেজটাও তৈরি হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের টিউটোরিয়ালের মতো। আশা করি আরও নতুন নতুন বিষয় নিয়ে সামনের দিকে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, অবশ্যই দেখা হবে, ইনশাআল্লাহ দেখা হবে। তো আমাদের এই পথ চলায় আমাদের সাথেই থাকুন। এই টিউটোরিয়ালটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানান, লাইক করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব যদি এখন না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, সাজেশন করতে পারেন কিভাবে এই বিষয়গুলো আরো ভালো করা যায়, আরো সুন্দর করা যায়। আশা করি আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী টিউটোরিয়ালে আবার দেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।